রাত তখন প্রায় বারোটা। সিমির ঘুমাতে ঘুমাতে প্রায় অনেক দেরি হয়ে গেছে। হঠাৎ দরজায় ঠক ঠক শব্দ। তখন বিছানায় উঠে বসে এবং বাইরের দিকে হাঁটা শুরু করে। কিছুক্ষণ বাদে দরজার দিকে সে চলে যায়। তারপরে দরজা খোলে। দরজা খুলে সে কাউকে বাইরে দেখতে না পেয়ে রাগ করে আবার বাসার দিকে হাঁটা শুরু করে। পথ যেতে যেতেই আবার দরজার শব্দ। কিন্তু এবার সে একটু ভয় পেয়ে যায় এবং দরজার দিকে ধীরে ধীরে হাঁটতে শুরু করে। দরজাটা খুলেই হঠাৎ সে দেখে।